দর্শক, এনসিপির খুলনা বিভাগীয় প্রধান ও এনসিপি শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক ও মোতালেব শিকদার
হামলার ঘটনা তিনজনকে আটক করেছে পুলিশ।
খুলনায় এনসিপি নেতাকে হামলার ঘটনায় তিনজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করা হয়েছে।
না, ওইটা ওর কোনো শত্রু নেই, জানি যে আমার সন্তানের কোনো শত্রু নাই, ও খালি এই রাজনীতির ভিতরে এই এনসিপির রাজনীতি করতে গেছে, আর কোনো শত্রু নেই। হয়তো হাত
সিসিটিভির ফুটেজে দেখা যায় কান চেপে ধরে দৌড়ে বেরিয়ে যাচ্ছেন মোতালেব শিকদার।
রোববার রাতে সোনাডাঙ্গা এলাকায় ভাড়া বাসায় মোতালেব সহ বেশ কয়েকজন যান। পরে নিজেদের মধ্যে বিবাদের জেরে তাকে গুলি করা হয় বলে জানিয়েছে পুলিশ।
ওইখান থেকে আমরা ভিডিও ফুটেজ পাই এবং সেখানে দেখতে পাই যে ভিকটিম সহ আরও দুইজন রাত্রে 12:30টার দিকে এখানে আসে এবং কোথাও অবস্থান করেছিল।
খুলনায় এনসিপি নেতাকে হামলার ঘটনায় এবার সিসিটিভি ফুটেজ অনুসন্ধান করে আইন শৃঙ্খলা বাহিনী নতুন তথ্য পেল, যা শুনলে আপনারা অবাক হবেন। ইতিমধ্যে কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তনিমা তন্নি নামে যে মেয়েটি ছিল, যাকে পুলিশ এই গত একদিন যাবৎ খুঁজছিল, তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে। আপনারা যারা এই সিসিটিভি ফুটেজটি এখন পর্যন্ত দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। দর্শক, চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়ে কি বলতেছে, যে আসলে হামলার কারণ কি এবং কারা তার উপরে হামলা করেছে, এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী কি বলতেছে, তারপর আমরা দেখে নেব তাদেরকে আটক করার ভিডিও। চলুন আমরা প্রথমে আগে একটু এই ভিডিওটা দেখে আসি।
খলিল চেম্বার তো জব করে 28 বছর, তা আমি তো কিছুই জানি না। আমার বৌমা আমার 11টার সময় ফোন দিয়েছে, কাঁদতেছে, কয় আপনি তাড়াতাড়ি আসেন, আপনার ছেলের গুল্লি করছে। কোথায় গুল্লি করছে? কয় আমি জানি না, 250 ফিট নিয়ে গেছে। তখন আমি অফিসে লাফাই পড়ে চলে এসেছি। না, ওইটা ওর কোনো শত্রু নেই, জানি যে আমার সন্তানের কোনো শত্রু নাই, ও খালি এই রাজনীতির ভিতরে এই এনসিপির রাজনীতি করতে গেছে, আর কোনো শত্রু নেই। হয়তো হাদির বিষয়ে আমাকে অফিসের ভিতরে দিয়ে হাদি হাদি নিয়ে কত গ্যাঞ্জাম হয়ে যায়। আমাদের অফিসে, খলিল চেম্বারের অফিসে এক জায়গায় পাঁচজন বইলে হাদি হাদি নিয়ে দিক কোনো কত গ্যাঞ্জাম হয়ে যায়, মনে হয় এইসব কথা বলতে হয়তো পত্রিকারে করছে নাকি ওইটুকুই শত্রু এই আর।
প্রাথমিকভাবে পুলিশ ধারণা করছে মোতালেব শিকদারকে পরিচিতরাই গুলি করে হত্যার চেষ্টা করেছে। সোমবার রাতে পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ যাচাই করে বিকেলে টুটপাড়া থেকে তন্নিকে আটক করা হয়। সে যুবশক্তি জেলা শাখার যুগ্ম সদস্য সচিব। তাকে নগরীর সোনাডাঙ্গা থানায় রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনার পর নগরীর মজিদ সরণির এলাকা থেকে মোতালেবের ব্যবহৃত গাড়ি আলামত হিসেবে জব্দ করা হয়েছে। ঘটনাস্থল থেকে গুলির খোসা ও অসঙ্গতিপূর্ণ বেশ কিছু দ্রব্য উদ্ধার করেছে পুলিশ। এদিকে মোতালেবের ওপর সন্ত্রাসী হামলার ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের দাবি করেছে জাতীয় শ্রমিক শক্তির কেন্দ্রীয় কমিটি। এক প্রেস বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানায়, সংগঠনের পক্ষ থেকে ঘটনা তদন্তে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাজু হাওলাদার।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছেন গতকালকে থেকেই, গুলিবিদ্ধ হওয়ার পর থেকেই। তিনি বর্তমানে আশঙ্কা মুক্ত রয়েছেন এবং আমি সেখানেই বর্তমানে অবস্থান করছি। চিকিৎসারত ডক্টর বলেছেন যে তিনি বর্তমানে মোটামুটি ভালো আছেন এবং আশঙ্কা মুক্ত রয়েছেন। এবং গতকালকে আপনারা শুনেছেন যে তনিমা তন্নি নামে একজনকে আটক করা হয়েছিল, যার ভাড়া বাড়িতেই এই ঘটনাটা ঘটে, গুলির ঘটনা ঘটে। পুলিশ বলেছে যে নিজেদের কোন্দলের মাধ্যমেই এই গুলির ঘটনা ঘটেছে, দলীয় কোনো বিষয় এখানে নেই। নিজেদের এখানে যে ভবনে থেকে গুলিবিদ্ধ হয়েছে সেখানে আমরা দেখেছি যে কিছু আলামত, যেটা অসঙ্গতি এবং একটা গুলির খোসা ওখান থেকে উদ্ধার করেছে পুলিশ। এবং পুলিশ জানিয়েছে যে নিজেদের ভিতরে কোনো কোন্দল থাকতে পারে, তার জন্যই এই ঘটনাটা ঘটে। এবং যে মোতালেব শেখ, তিনি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত ছিল এবং আরো অন্য কোনো কাজে জড়িত থাকতে পারে, তার জন্যই করছে। পুলিশ জানিয়েছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কারা কারা জড়িত থাকতে পারে তনিমা তন্নি সহ পুলিশ খতিয়ে দেখছে। গতকাল এগুলি জানাজানি হওয়ার পরে তনিমা তন্নি পলাতক থাকেন, টুটপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং সোনাডাঙ্গা অফিসার ইনচার্জ সোনাডাঙ্গা থানায় এনে তিনি জিজ্ঞাসাবাদ করছেন যে এর সাথে কে কে জড়িত এবং ঘটনাটা কি।
সোমবার সকাল 11টা খুলনার সোনাডাঙ্গায় আল আকসা মসজিদ গলিতে শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করে দুর্বৃত্তরা। সন্ত্রাসীরা পালিয়ে যাবার পর স্থানীয়রা মোতালেবকে উদ্ধার করে নিয়ে যায় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। কানে গুলি লাগায় তিনি বর্তমানে আশঙ্কামুক্ত। স্থানীয়রা জানান, সোনাডাঙ্গার এই বাসায় নিয়মিত যাতায়াত করতেন মোতালেব। রোববার রাতেও বেশ কয়েকজনকে নিয়ে আসেন তিনি। রাতে ছিলেন সেখানেই। সকালে নিজেদের মধ্যে ঝগড়ার জেরে তাকে গুলি করা হয়।
বলে নিছিল দুইজন থাকবে, কিন্তু এক এক সময় এক একজন লোক, কখনো চারটা মেয়ে দুইটা ছেলে, কখনো চারটা ছেলে একটা মেয়ে।
বাসাটি থেকে গুলির খোসা, ইয়াবার নানা সরঞ্জাম এবং বিদেশি মদ উদ্ধারের কথা জানায় পুলিশ।
বিভিন্ন স্থানে মাদকের বিভিন্ন ধরনের উপকরণ, বিশেষ করে আপনার ইয়াবা, তারপর বিদেশি মদ এবং বিভিন্ন ধরনের মেয়েরাও এখানে আসতো, বিভিন্ন সময় মেয়েদেরকে নিয়ে আসতো এবং গতকালও ওরা এসেছিল এবং এখানে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ হয়েছে।
মোতালেবকে গুলি করার ঘটনায় থমথমে সোনাডাঙ্গা এলাকা।
তো গাজী মেডিকেলের সামনে প্রথমে আসলে আমরা পিও খুঁজে পাচ্ছিলাম না এবং বা কোনো সাক্ষীও খুঁজে পাচ্ছিলাম না। তো ওইখানে আমরা প্রথমে একটা এনসিপির ওই যে ভিকটিম তার একটা প্রাইভেট কার দেখতে পাই এবং প্রাইভেট কার দেখে আমার সন্দেহ হয় তাহলে আশেপাশে কোথাও ছিল। পরবর্তীতে লাজ ফার্মা ইয়ে থেকে ওইখান থেকে আমরা ভিডিও ফুটেজ পাই এবং সেখানে দেখতে পাই যে ভিকটিম সহ আরও দুইজন রাত্রে 12:30টার দিকে এখানে আসে এবং কোথাও অবস্থান করেছিল। তো সেই ইয়ে থেকে ডকুমেন্টস থেকে আমরা এখানে খুঁজতে খুঁজতে এ বাসা পর্যন্ত আসি এবং এখানে বিভিন্ন জায়গায় ব্লাডের দাগ দেখতে পাই এবং বুঝতে পারি যে এখানে ঘটনা ঘটেছে। এবং আমরা আমাদের পিছনে যে ঘরটি রয়েছে সেখানে আমরা ঢুকি এবং দেখি যে সেখানে বিভিন্ন স্থানে মাদকের বিভিন্ন ধরনের উপকরণ, বিশেষ করে আপনার ইয়াবা, তারপর বিদেশি মদ এবং বিভিন্ন ধরনের মেয়েরাও এখানে আসতো, বিভিন্ন সময় মেয়েদেরকে নিয়ে আসতো এবং গতকালও ওরা এসেছিলো এবং এখানে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ হয়েছে এবং ওদের ভিতরে কোনো অন্তর্কন্দলের কারণে আজকে এই শুটিংয়ের ঘটনা ঘটেছে। এটা আমরা তদন্ত করে মোটামুটি পেয়েছি এবং এই ঘটনার সঙ্গে আরও অনেকে জড়িত আছে এবং যারা জড়িত আছে আমরা ইনশাল্লাহ এদেরকে আইনের আওতায় আনবো। গুলি আসলে তার ভিতরে ঢুকে নাই, এটা কানের একদিক দিয়ে চামড়া দিয়ে ঢুকে বের হয়ে গেছে, ভিতরে ঢুকে নাই। সে বর্তমানে আশঙ্কামুক্ত। গাড়িতে আমরা যে ফুটেজ পেয়েছি ওইখানে তিনজন ছিল এবং ঘরের মধ্যে আরও হয়তো অনেকে ছিল, ওটা ওদেরকে জিজ্ঞাসাবাদ করলে আমরা বাকিটা তথ্য পাবো।
উনি হলো নভেম্বরের 1 তারিখে বাসা ভাড়া নিচ্ছে। নভেম্বর আমাকে অ্যাডভান্স করছে, আর এই ডিসেম্বরে টাকা ভাড়াটা আমাকে এখনো পেড করেনি। কিন্তু আমি ওনাকে বলছি যে আপনি বাসা ছেড়ে দেন, বাসা ছাড়া নোটিশটা আমি ওনাকে দিয়ে দিছি। এই মাসের 1 তারিখে বাসা ছাড়া নোটিশ করে দিছি। উনি এনজিওতে চাকরি করে, ওনার হাজবেন্ড সাথে একটা ছেলে, আর উনি দুজনে বলছে যে আমরা হাজবেন্ড ওয়াইফ এনজিওতে চাকরি করি, এই কথা বলে আমার কাছ থেকে বাসা ভাড়া নিচ্ছে। বাসা ভাড়া নেওয়ার পরে আমার এই যে বাড়ির কাজের জন্য আমার হাজবেন্ডকে অনেক রাত পর্যন্ত রড সিমেন্ট পাহারা দেওয়ার কাজ করতে হতো। করতে হলে তখন ও আমার হাজবেন্ড খেয়াল করছে যে বিভিন্ন রকম পুরুষ ছেলেরা ওনার বাসায় আসা যাওয়া করে। উনি কখনো বলে আমার খালাতো ভাই, কখনো বলে আমার মামাতো ভাই, কখনো বলে আমার চাচাতো ভাই, মানে যারা আসে সব ওনার চাচাতো মামাতো ফুমাতো ভাই এই পরিচয় দেয়। তখন আমার হাজবেন্ড আমাকে যে বললে, আমি তখন বলছি যে তুমি তাহলে কাজ করো, তুমি বাসা ছাড়া নোটিশটা দিয়ে দাও। তো উনি বাসা ছাড়া নোটিশ দিয়ে দিছে। এই 30 তারিখে আমার বাসা ছেড়ে দেওয়ার কথা। তো আমার হাজবেন্ড আমার ছেলের পরীক্ষার জন্য তাকে নিয়ে ঢাকায় গেছে। আমার হাজবেন্ডের ফোন পেয়ে আমি দৌড়ে এসে শুনি যে বেলা 11টার সময় এই যে এনসিপি নেতা তাকে নাকি গুলি করছে। ঘরে এসে দেখি ব্লাড, ফ্ল্যাটে এসে দেখি ব্লাড, কাপড় চোপড় আর বিভিন্ন রকম নেশাজাত দ্রব্য দেখে আমি তো অ্যাস্ট্রোনিস্ট হয়ে গেছি যে কি অবস্থা আমার ঘরের ভিতরে। আর আমার হাজবেন্ড সে খুবই আল্লাহওয়ালা লোক, সে এই সমস্ত মেয়েদের কারো ফ্ল্যাটে সে কখনো যায় না। এটাই হলো তার সমস্যা যে সে না, গুলির শব্দ এই যে পাশে যে ফ্ল্যাটে যে মেয়েরা থাকে ওরা পেয়েছে, কিন্তু ওরা আমাকে বলছে যে আন্টি আমরা ভয়তে কেউ বের হইনি, ওরা পেয়েছে।
ওইভাবে আমরা স্পেসিফিক্যালি জানি না সমস্যা, কিন্তু ওনাদের চলাফেরা খুবই খারাপ ছিল, রুট ছিল। তারপর ওনারা হচ্ছে এখানে যে মানে বলছিল ফার্স্টে দুইজন বাসা নিয়ে থাকবে, মানে হাজবেন্ড ওয়াইফ আর ওনার একটা ভাই। তো থাকার পরে প্রথম কিছুদিন এরকম ছিল ভালো, তারপর হচ্ছে ওনারা আমরা ইন্ডাকশন চালাইলে মানে ওই পাশে একটু কারেন্ট চলে যাইতো, তো এটা নিয়ে আবার ঝামেলা হইতো, এটা একটু ঝামেলা হইতো। থাকার পরে আমার ফ্রেন্ডকে এসে হয়তো থ্রেট দিত, কিন্তু আমার থ্রেট দিতে পারতাম না, কারণ আমি উল্টা থ্রেট দিয়ে দিতাম। থাকার পরে ওনারা কথাবার্তা বলতেছে, উনি রাত্রেবেলা আসতো, আমরা দেখছি। আর এখানে মনে করেন এক এক সময় এক এক লোকেরা থাকতো, কারণ বলে নিছিল দুইজন থাকবে, কিন্তু এক এক সময় এক একজন লোক, কখনো চারটা মেয়ে দুইটা ছেলে, কখনো চারটা ছেলে একটা মেয়ে, মানে ওনারা এইভাবে গ্যাং হিসাবে থাকতো। আর ওনারা মূলত দল করতো, তো মানে আমাদের যেটুকু বলছিল। তো আজকে হচ্ছে রেগুলার ওখানে শব্দ হয় বুঝছেন, এখন আমরা তো ওইভাবে কাউন্ট করি না, আর আমরা সকালবেলা আজকে খুলি না যেহেতু আমাদের এক্সাম চলতেছে, তো আমরা আমরা পড়তেছি। আর সকালবেলা আমরা কি কাহিনী এমনি সাউন্ড হয়েছে, শব্দ পাইছি, কিন্তু আমরা ভাবছি উপরে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে সেই হিসাবে আমরা বুঝি না, এইভাবে খেয়াল করিনি যে যেহেতু মনে হয় কোনো প্রবলেম হয়েছে উপরেই হয়েছে, সে তো আমরা নোটিস করিনি। আর আমাদের বাসার থেকে বলা ছিল যে কোনো সমস্যা হইলে, আমি বলি আমাদের তো ওইভাবে তো আমরা নোটিস করি না, কারণ ওনাদের এক এক সময় এক একজনরা আসে, আর আপনার তো বলে কেউ আসে না যে এখন একজন আসলো আর একজন পরে আসে।
পরীক্ষা দিতে গেছিলাম তো, তখন আমি পরীক্ষা দিতে গেছি, ওইখান থেকে আসছি, তখন হলো এখানে আলোচনা করতেছে যেখানে রক্ত লাগা, কিন্তু ওই বিষয়ে আমরা জানতাম না। এরা ছিল, তা এরাও নাকি শব্দ শুনছে, গুলির আওয়াজ। আর ওরা ওদের চলাফেরা মোটেও ভালো না ওরা। হ্যাঁ হ্যাঁ, না সে ভাড়া নিনি, সে ভাড়া নিনি, সে আসতো, কিন্তু যে ভাড়া নিছিল সে হলো চিকন মতে করে, মানে মুখ টুক চিকন, হালকা দাড়ি টাড়ি আছে, এরকম লোক দেখতে। আর ওনার সাথে একটা মেয়ে ছিল।
আমরা সকাল থেকে কোনো আওয়াজই পাইনি। আমরা রাতে আওয়াজ পাইছিলাম যে ধরুন রাত 12টার থেকে তারপর 3টার দিকে এরকম আমরা আওয়াজ পাইছিলাম। কিন্তু এটা ওনাদের প্রায়ই হয় ওনাদের বাসায়, যেমন ওনার হাজবেন্ড ওনার ওয়াইফকে মারে। আমরা ভাবছিলাম ওই নর্মালি যে ওরকম কিছু হচ্ছে, কিন্তু আমরা এত কিছু বুঝিনি যে মেরে ফেলছে বা কিছু একটা। আর আমাদের দরজা খোলা হয়নি তো, আমাদের এক্সাম চলছে, আমরা সেই প্রিপারেশন নিচ্ছিলাম, এই জন্য আমাদের দেখা হয়নি সেভাবে।
ওসমান হাদি ভাইয়ের উপরে কিছুদিন আগে যে হামলা হয়েছে, আমরা কিন্তু মনে করছিলাম, বেশিরভাগ মানুষই মনে করছিল যে আসলে এই যে খুলনা এনসিপি নেতার উপরে হামলা হয়েছে এটা কিন্তু হতে পারে কোনো একটা ষড়যন্ত্র বা দলবদ্ধ কোনো চক্রের কাজ। কিন্তু এইবার চাঞ্চল্যকর যে তথ্য দিল আইন শৃঙ্খলা বাহিনী, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখেছেন যে আসলে এটা হতে পারে যে তারা যে ধারণা করছে আইন শৃঙ্খলা বাহিনী যে তারা রুমের মধ্যে, হ্যাঁ রুমের মধ্যে কোনো এক সদস্য তাদের উপরে হামলা করেছে, এমনটাই তারা কিন্তু দাবি করছে। এবং তারা যে তথ্য দিছে যে প্রথমে এই যে এনসিপি নেতা মোতালেব হোসেন তিনি বলছিল যে তাকে কিন্তু তার উপর যে হামলা করা হয়েছিল রাস্তার ধারে, কিন্তু পরে এখন যে তথ্য সামনে আসছে দেখা যায় যে সেই তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু জানতে পেরেছি যে আসলে না, রাস্তার ধারে না, তাকে কিন্তু রুমের মধ্যে তার উপরে কিন্তু হামলা করা হয়েছে রুমের মধ্যে। এবং তার সাথে যে তার যে সহযোগী ছিল তনিমা তনি, তাকে কিন্তু অলরেডি পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে। তারা কিন্তু দেখা যায় যে পুলিশ যে তথ্য দিয়েছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে বুঝতে পারছেন যে আসলে যেটা ধারণা করা হয়েছে ঠিক তার উল্টোটাই হয়েছে। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং এই যে ঘটনার সাথে যারা জড়িত অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করতেছে এবং তাদেরকে আটক করা হবে বলে তারা কিন্তু আমাদেরকে বলেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।